মেডিকেলও হচ্ছে যে ফুল সিলেবাসে পরীক্ষা হয় এবং এবছর ছাব্বিশ ব্যাচের কিন্তু বোর্ড পরীক্ষাটাও ফুল সিলেবাসে হবে। সো তোমার পার্সপেক্টিভ থেকে ব্যাপারটা কেমন, যে ফুল সিলেবাসে হতে কি ভালো হলো নাকি খারাপ হলো, কেমন?
আমি যেহেতু মেডিকেলের মানুষ, তো আমি বলবো যে আমার পার্সপেক্টিভ থেকে ভাইয়া অবশ্যই ভালো হয়েছে। কারণ আমি যদি ওদেরকে মেডিকেলে পড়ার জন্য সাজেশন দিই, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু ভাইয়া যেবার থেকেই শর্ট সিলেবাস মানে প্রবর্তিত হয়েছে সেই সময় থেকেই কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হতো। তো একটা নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট আমি দেখতাম যারা সচেতন ছিল, তারা কিন্তু একাডেমিক লেভেল থেকেই হচ্ছে গিয়ে ফুল সিলেবাসটা পড়তো। কিন্তু এই পার্সেন্টেজটা ভাই খুবই কম ছিল। মানে দেখা গিয়েছে যে মনে প্রাণে চায় যে মেডিকেলে পড়বে, কিন্তু ওই যে একাডেমিকের প্রেশার, HSC পরীক্ষায় ভালো রেজাল্ট করার একটা প্রেশার, এই কারণে ওরা এক্সট্রা সিলেবাসটাকে অত বেশি গুরুত্ব দিতে পারতো না। যার কারণে মনে ইচ্ছা আছে ভালো স্টুডেন্ট, কিন্তু ওই সময় এক্সট্রা সিলেবাস না পড়ার কারণে দেখা যায় অ্যাডমিশনের আগের টাইমটাতে ওদের উপরে অনেক প্রেশার পড়ে যেত। সেই দিকটা চিন্তা করলে ফুল সিলেবাস অ্যাকচুয়ালি যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে ওদের জন্য একটা আশীর্বাদ। ওরা একাডেমিক লেভেল থেকে একদম পুরো বইটা সম্পর্কে একটা ধারণা রাখতে পারবে এবং এই অনুযায়ী ওরা HSC পরীক্ষার যে প্রিপারেশন নিবে ওই প্রিপারেশনটাকেই জাস্ট একটু ঝালাই করে ওরা মেডিকেলের এক্সামিনেশনে ভালো রেজাল্ট করতে পারবে।